এই গল্পটা শুরু হয় এক রাজ্যের রাজপ্রাসাদে। সেই রাজ্যে ছিল এক দয়ালু রাজা এবং তার একমাত্র মেয়ে রাজকুমারী মাহা। মাহা ছিল একজন অসাধারণ সুন্দরী, বুদ্ধিমতী এবং অহংকারহীন। অনেক রাজকুমারী তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু রাজকুমারী একদিন বললেন, আমি এমন কাউকে বিয়ে করব যে আল্লাহকে ভালোবাসে আমার চেয়েও বেশি। সবাই অবাক। রাজা বললেন, তোমার যোগ্য পাত্র কে হবে বলো? মাহা বলল, আমি চাই আল্লাহর প্রিয় কোনো বান্দাকে বিয়ে করতে। তখন রাজা রাজ্যের সব আলেম, দরবেশ, ফকিরদের খবর পাঠালেন। একদিন রাজপ্রাসাদে এলেন এক বৃদ্ধ ফকির। গায়ে ছেঁড়া জামা, হাতে একটি লাঠি, মুখে চুপচাপ, চোখে খোদাভীতি। তিনি বললেন, আমি কিছু চাই না, আমি আল্লাহর প্রেমে বুঁদ। রাজকুমারী তাকিয়ে রইল, বলল, আমি এই মানুষটাকেই বিয়ে করতে চাই। সবাই হতবাক। ৮০ বছরের এক গরিব ফকির। কিন্তু রাজকুমারী বলল, এই লোকটি বাহ্যিকভাবে গরিব হলেও তার অন্তর সম্পদের চেয়েও পবিত্র। তিনি দিন রাত আল্লাহর ইবাদত করেন। এমন মানুষই আল্লাহর ওলি। রাজার সম্মতিতে তাদের বিয়ে হয়ে গেল। কিন্তু তারপর যা ঘটল তা পুরো রাজ্যকে অবাক করে দিল। বিয়ের রাতেই সেই বৃদ্ধ লোকটি বললেন, আজ আমি তোমার কাছে আমার পরিচয় দিব, আমি একজন সাধারণ মানুষ নই। হঠাৎ তার চেহারা বদলে গেল, আলোয় ভরে গেল ঘর। তিনি জানালেন, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি গোপনে আল্লাহর পথে জীবন কাটাচ্ছিলেন, দুনিয়ায় মোহ থেকে দূরে। আল্লাহ তাকে এমন এক রাজকুমারী জীবনসঙ্গী বানিয়েছেন যে দুনিয়ার সৌন্দর্যের চেয়ে আখিরাতের সঙ্গীকে বেছে নিয়েছে। কিছুদিন পর তিনি এই দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু তার কাহিনী ছড়িয়ে পড়ল। আল্লাহর ওলিরা অনেক সময় গরিব, চুপচাপ আর লুকিয়ে থাকে, কিন্তু তাদের ইজ্জত আল্লাহ নিজেই বাড়িয়ে দেন। রাজকুমারী মাহা তার জীবনভর সেই স্মৃতি নিয়েই কাটিয়ে দিলেন ইবাদত আর খিদমতে, আর দুনিয়াতে শিখে গেলেন এক মহান শিক্ষা: আসল সৌন্দর্য বাহিরে নয়, অন্তরের। আর যাকে আল্লাহ ভালোবাসেন তাকে দুনিয়ার কেউ ছোট করতে পারে না। গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ যেন আমাদের অন্তরের সৌন্দর্য বাড়ান, বাহ্যিক নয়, বরং ইমানের আলোয়। আমিন।